একটু ভালোভাবে লক্ষ্য করুন হাসান মাহমুদ কি বল করছেন। এবার একটু স্লো মোশনে দেখাই। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন, back of the hand slower করছেন নোয়াখালী এক্সপ্রেসের পেসার হাসান। নোয়াখালীর মেইন পেসার জাতীয় দলের এই বোলার। স্লগ ওভারের চ্যালেঞ্জটা তাই তাকেই সামলাতে হবে বেশিরভাগ সময়। ডেথ ওভারে ইয়র্কার, স্লোয়ার, কাটার বেশ কার্যকর। তাই তো বিপিএল এর আগে স্লোয়ারটা আরো ভালোভাবে আয়ত্ত করছেন তিনি। ইয়র্কার, স্লোয়ার, সুইং হাসানের বোলিংয়ের বিশেষ দিক। বিপিএল এ মাঠে নামার আগে স্লোয়ারটা আরো ভালোভাবে ঝালিয়ে নিচ্ছেন। এই বলটা দেখুন, মোটামুটি পারফেক্ট স্লোয়ার বলা যায়। মারকুটে ব্যাটার হাবিবুর রহমান সোহান বলের লাইনে ব্যাট চালালেও বলের গতি কম থাকার কারণে ব্যাটে লাগেনি। স্লোয়ার মারতে গিয়ে কখনো শর্ট বল দিয়েছেন, অনেক সময় এমনটা হয়। তবে সেই শর্ট বলটা আবার পানিশ করতে ভুল করেননি মাহিদুল ইসলাম অঙ্কন। জাতীয় দলের নিয়মিত সদস্য হাসান মাহমুদ সবশেষ বিপিএলে খেলেছেন রংপুরের হয়ে। বছর ঘুরে আসন্ন নতুন বিপিএল এর নাম লিখিয়েছেন নোয়াখালী এক্সপ্রেসে। হাসান লক্ষ্মীপুরের ছেলে। লক্ষ্মীপুর একসময় নোয়াখালী জেলারই অংশ ছিল। দুটি জেলা পাশাপাশি একই অঞ্চলে। এবার একই অঞ্চলে খেলার সুযোগ পেয়ে বেশ আনন্দিত তিনি। পেস নির্ভর বোলিং ইউনিট গড়েছে নোয়াখালী। নিশ্চিতভাবে নোয়াখালীর বোলিং বিভাগে দায়িত্ব থাকবে হাসান মাহমুদের ওপর। তার সঙ্গী পাকিস্তানের ইহসানুল্লাহ খান, আফগানিস্তানের বিলাল সামি, আমিরাতের তরুণ ইবরার আহমেদ। দেশিদের মধ্যে মুশফিক হাসান, রেজাউর রহমান রাজা ও মেহেদী হাসান রানারা আছেন। নিজে পারফরমেন্স করার পাশাপাশি বোলিং বিভাগেও নেতৃত্ব দিতে হবে লক্ষ্মীপুর এক্সপ্রেসকে। বিপিএলকে নিজেকে প্রমাণের সেরা মঞ্চ হিসেবে দেখেন এই ডানহাতি পেসার। বিপিএল এর পরপরই আবার টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপের স্বপ্ন নিয়ে হাসান বলেন, আমার কাছে মনে হয় এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজেকে প্রমাণ করতে চাইলে এটা খুবই ভালো মঞ্চ। আর যদি আমি ভালো একটা শুরু করে দিতে পারি এবং নিজেকে ভালো একটা পজিশনে নিতে পারি বিপিএলে, অবশ্যই আমার বিশ্বকাপ খেলার জন্য জায়গা হবে ইনশাআল্লাহ। প্রথম দিকে 5 দল নিয়ে বিপিএল শুরু হওয়ার কথা থাকলেও শেষ দিকে দল পেয়েছে নোয়াখালী। নিলামের টেবিলে মোটামুটি হতাশ করেনি ভক্তদের। বলা যায় প্রথমবার বিপিএল অংশ নিয়ে বেশ ব্যালেন্স একটা দল গড়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর দেশি ক্রিকেটাররা হলেন সৌম্য সরকার, হাসান মাহমুদ, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, হাবিবুর রহমান সোহান, নাজমুল ইসলাম অপু, মোহাম্মদ আবু হাশিম, মুশফিক হাসান, শাহাদাত হোসেন দীপু, রেজাউর রহমান রাজা, মেহেদী হাসান রানা, সৈকত আলী, সাব্বির হোসেন ও রহমতুল্লাহ আলী। বিদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন জনসন চার্লস, ইহসানুল্লাহ খান, হায়দার আলী, মোহাম্মদ নবী, মাজ সাদাকাত, জাহির খান, ইবরার আহমেদ, বিলাল সামি, সিদ্দিকুল্লাহ অতল। আগামীকাল সিলেটের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে নোয়াখালী। একদিন সিলেটে অনুশীলন করে পরদিন চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সৌম্য সোহানরা।
এলে উঠছি না, দেখছিস না, খেলে উঠছি না। বললাম তো সম্মান করে না।
ওরে বাবা রে। ওরা।
ফরহাদ, বল টান দেও না খেলে। আবিশা, বালা নি?